আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দর্শক রয়েছে চৌবাড়িয়া হাটের, আপনারা দেখছেন প্রেগনেন্ট গরুগুলো। হাটের শেষ মুহূর্তে আমরা কিছু প্রেগনেন্ট গরু দেখানোর চেষ্টা করব এবং দাম দর নিয়ে আলোচনা করব যে কেমন দামে ক্রয় বিক্রয় হবে। তো মাশাআল্লাহ আজকের হাটে তেমন একটা সুন্দর কোয়ালিটির গরু দেখতে পাই নাই, বাকি যেগুলো রয়েছে একটু কম রেটের মধ্যে এগুলো। তো দেখা যাক কেমন কি দাম দর চাচ্ছে, সেই তথ্যগুলোই দেওয়ার চেষ্টা করি। আজ হচ্ছে আঠারোই জুলাই দু হাজার পঁচিশ, রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা, চৌবাড়িয়া হাট থেকে। ভাই এটা কেমন বয়স, কেমন? ছয় দাঁত। কয় মাসের গাভীন? নয় মাস। মাশাআল্লাহ দর্শক, নয় মাসের প্রেগনেন্ট। দাম কত ভাই এটা চাচ্ছেন? এক লাখ চল্লিশ হাজার। দর্শক এক লক্ষ চল্লিশ হাজার চাওয়া দাম, শাহিওয়াল গাভী। ঠিক আছে, দাম দর করে নিতে পারবেন। এই পাশে যেটা, এটা মোটামুটি নয় মাসই এটা ধরা যায়, অল্প সময় আছে বাচ্চা দেওয়ার জন্য। আবার এই পাশে যেটা, এটাও মোটামুটি সাড়ে আট মাস বা আট মাস এরকম। তো দেখি কেমন দাম চাই এইগুলোর। বয়স কি ভাই? দুই দুই দাঁত। হ্যাঁ, কত চাচ্ছেন? এক লাখ দশ হাজার। মাশাল্লাহ। দর্শক দেখেন এখানে ব্যাপারী আর গৃহস্থর মধ্যে পার্থক্য দেখেন, ওইটা চাইছে চল্লিশ আর এটা চাওয়া দাম এক লাখ দশ, কারণ এইটা ব্যাপারী উনি। তো বেচা কিনা কতর মধ্যে হবে? এক লাখ, এক লাখ পাঁচ এর মধ্যে কিন্তু বেচা কিনা হবে। ভাই কত দাম বলছে? একশোর নিচে। কত হইলে ছাড়বেন? পাঁচ হাজার, এক লক্ষ পাঁচ হাজার। দেখেন মানে ব্যবসায়ী যারা, তারা কিন্তু সব সময় সঠিক যেইটা বিক্রির দাম সেইটাই কিন্তু চায়। আইজার ভাই ভালো আছেন? ওই সেদিন কয়টা বিক্রি হয়েছে? আচ্ছা, কয় মাস ভাই এটা? সাড়ে আট মাস। কত চাচ্ছেন? একশো দশ। হ্যাঁ দর্শক, এটাও এক লক্ষ দশ হাজার চাওয়া দাম। কত বলছে আইজার ভাই? একশো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক দেখেন আমরা আহ চৌবাড়িয়া হাটে, আর আপনারা হাটের শেষ মুহূর্ত থেকে প্রেগনেন্ট যে গরুগুলো রয়েছে সেইগুলো দেখছেন। বয়স পুরা নাকি ভাই? কত, কয় মাসের গাভী? নয় মাসের। চাচ্ছেন কত দাম? এক লক্ষ আঠারো বিশ। হ্যাঁ দর্শক এগুলো বড় ফ্রেমের, আঠারো বিশ দাম চাইছে। কত বলছে এটা দাম? আট নয় দশ এইরকম। হ্যাঁ এক লক্ষ আট নয় দশ।
তো আমরা হাটের শেষ মুহূর্তে রয়েছি, আর হাট থেকে ইনশাল্লাহ বের হয়ে যাব। তো বের হয়ে যাওয়ার আগে গাবিগুলো দেখে যাব। বাক্কার ভাই, ভাই বাক্কার ভাই দিয়া দেন, হচ্ছে নাকি? কত? আপনি কিনার আগেই বেচার ধান্দা? হ্যাঁ ভাই, চাচ্ছেন কত? পঁচিশ চাচ্ছেন, মাশাআল্লাহ, তাহলে ঠিকই আছে, দাম দর করে নেওয়া লাগবে। কত বললেন?
আমি যা বলেছি বলছি, তুমি কত বলতে আলিয়া বানলা?
আমি তো নিব না, আমি খালি দাম শুনবো, আপনারা কেনার পরে ওটা বিক্রি করবো। দশ ভাঙ্গা, মাশাআল্লাহ। গরু কিন্তু চার পাঁচ লিটার নামাবেনি। হ্যাঁ, চার পাঁচ লিটার হবে। ওলান পালান ভালো আছে, ডিজাইনেও খারাপ না। রেখে দেন, নিয়ে এলেন।
ভাই দিতে চায় না, ভাই দিতে চায় না।
কত বোন নিয়ে যাবে বলছেন? বনি ভেঙ্গা দিয়ে দিবে, দেন, দিয়ে দেন বাক্কার বাইক দিয়ে দেন। না ইয়া আছে, ওলান ভালো আছে ভাই। বাক্কার ভাই দাম দর করে লিয়ে নেন। প্রেগনেন্ট গরু দর্শক, এই গরুতে দর্শক আপনারা একটু আইডিয়া করেন তো কতটুকু দুধ আসবে। গরুটা রেডি হলে সর্বনিম্ন চার থেকে পাঁচ লিটার করে দুধ আসবে। যদিও আমি এটা কিনবো না, কিন্তু চার পাঁচ লিটার আসবেই। যারা গরু সম্পর্কে আইডিয়া রাখেন তারা বলতে পারবেন যে এটা ওলান পালান কেমন হবে, ঠিক আছে। এইটা যখন ওলান যখন নামানো শুরু করবে, এই গরু কিন্তু আবার দেখতে এত সুন্দর লাগবে, মানে গরুর পিছন সাইডটা ভারী হয়ে যাবে, হয়ে গরু আরো বড় লাগবে দেখতে। বাঁটগুলোও খুব সুন্দর। তো যাই হোক, আইডিয়া তো হইতেই থাকবে। কিনলেন এটা? কত কত দিলেন? চুয়ান্ন হাজার। কয় মাসের? সাড়ে আট মাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুয়ান্ন হাজার।
আমি নামবো পাঁচের নিচে কারো কাছে আমি
ভাই কোনটা? ছোট গরুটা। এই যে এই গরুটা ভালো, এইটা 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 ভালো আছেন? কয় মাসের গাভিন? আট মাস পার আছে। বয়স দুই দাঁত। চাচ্ছেন কত? কত চাচ্ছেন? একটু দূরের থেকেই বলেন।
বর্তমানে এখন ছিয়ানব্বই চাচ্ছে,
ছিয়ানব্বই চাচ্ছে না? আর কত বলছে?
কাছাকাছি।
ওরকমই। হ্যাঁ, মাশাআল্লাহ। দর্শক আমরা দেখি আরো যে গরুগুলো রয়েছে ধীরে ধীরে দেখাই। ভাই কত এটা চাচ্ছেন? কত? একশো বাইশ। হ্যাঁ, বয়স চার দাঁত। একশো বাইশ চাওয়া দাম, দাম করে নিতে পারবেন। কত এটা? একশো পনেরো চাওয়া দাম। এটারও ওলান পালান ভালোই আসবে। একশো পনেরো চাওয়া দাম, দাম করে নিতে পারবেন। হলো এটা, হলো নাকি? কার এটা?
আমারই।
কেমন ভাই বয়স?
বয়স চার দাঁত ভাই।
কত চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই বিশ হাজার,
বিশ হাজার। এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ।
সময় কেমন আছে?
সময় আছে ধরে নেন এখনো পনেরো দিন।
পনেরো দিন। কত বলছে ভাই?
একশো পাঁচ, একশো ভাঙে
একশোর আশেপাশে আর কি।
একশো।
এটা এটা গাভিন আছে?
এটাও গাভী,
এটা কয় মাস?
এটা সাত মাস।
সাত মাস। হ্যাঁ, কত চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি পনেরো,
পনেরো। কত বলছে?
নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখতে দেখতে কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি এবং হাট থেকে ইনশাল্লাহ বের হয়ে চলে যাব। আর ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে আবারও নতুন কোনো আপডেট নিয়ে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ দর্শক আমরা রয়েছি চৌবাড়িয়া হাটে আর সুন্দর একটি গাভী বাছুর আমরা দেখতেছি। দর্শক চেষ্টা করব গাভী বাছুরটা কেনার জন্য, যদি কিনতে পারি তো কিনলাম, আর না পারলে ইনশাল্লাহ ভিডিওতে তো থাকবেই, আপনাদের যদি পছন্দ হয় তাহলে নিতে পারেন। তবে বাচ্চাটা একটু আনকমন, আমরা কিন্তু এর আগে অনেক শাহিওয়াল দেখছি, কিন্তু এই কোয়ালিটির শাহিওয়াল একটু সাইড দেন তো কম আর কি।